Feni র Sonagazi তে ময়লা ফেলে সরকারি জমি দখলের অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, প্রকাশ্যেই জায়গা দখলের পায়তারা চললেও নীরব প্রশাসন। এতে পরিবেশ প্রতিবেশ বিপর্যয়ের পাশাপাশি ঝুঁকিতে জনস্বাস্থ্য। সংবাদদাতার তথ্য ভিডিওচিত্রে সৈয়দ মাদিহ আদিতের রিপোর্ট।
এটি Sonagazi পানি উন্নয়ন বোর্ডের পুরনো অফিস ভবন, যেখানে একসময় সরকারি অফিস ছিল, এখন সেখানে ফেলা হচ্ছে পৌরসভার ময়লা আবর্জনা। ময়লার দুর্গন্ধে অতিষ্ঠ পথচারী সহ স্থানীয়রা, বাড়ছে রোগবালাই।
এই ময়লার কারণে আমাদের এখানে গন্ধ, তারপরে যায় আগুন দিয়ে, আগুনের কারণে ধোঁয়া উঠে, আমাদের চলাচলে অসুবিধা।
আমাদের এটা প্রতিহিংসামূলকভাবে আমাদের পুরো এলাকাকে এই ময়লা স্তূপ দিয়ে ঢাকানো হয়েছে।
ময়লা আবর্জনা জলাশয়ে মিশে বন্ধ হচ্ছে পানি নিষ্কাশনের পথ, সৃষ্টি হচ্ছে দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা।
আমাদের এই খালের দীর্ঘদিন কোনো সংস্কার হয় নাই, যার ফলশ্রুতিতে আমাদের এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়।
আমরা যে পৌরসভা নাগরিক হিসাবে এবং পৌরসভা আমরা বলি, অধিকার বলি মুখে, কিন্তু পৌরসভার আমরা কিছুই আমরা পাইছি না।
পৌরসভা হওয়ার পর থেকে আমরা দাবি তুলে আসছি এই খাল খননের জন্য, কিন্তু বড় দুঃখের বিষয় এই খাল আজ পর্যন্ত কোনো খনন হয় নাই।
সমস্যা সমাধানে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পৌরসভা।
পৌর নাগরিক যারা আছেন তারা যেন স্বস্তিতে থাকেন, আমাদের এই গার্বেজ আমরা প্রপারলি একটি নির্ধারিত স্থানে ফেলতে পারি, সেই জায়গাটি সিলেকশনের কাজ চলছে।
মাত্র ৫ বর্গ কিলোমিটার আয়তনের Sonagazi পৌরসভার প্রায় ৩০,০০০ মানুষের বসবাস। পরিবেশ প্রতিবেশ রক্ষার পাশাপাশি বিপুল এই জনগোষ্ঠীর দুর্ভোগ কমাতে কঠোর ভূমি রক্ষা নীতি, নিয়মনীতি নজরদারি আর আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার দাবি জানিয়েছে সচেতন মহল। সৈয়দ মাদিহ অদিত, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.